হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখানে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, এখানে প্রথমেই আমি সকালের একটু আকাশটা ক্যাপচার করে নিয়েছি। তারপরেই আমি ফুল তুলতে চলে গেছি ঠাকুরের জন্য। এসেই এসেই আমি মুড়ি খাবার বসিয়ে দিয়েছি। মুড়ি খাবারটা করে নিয়ে এখানে আমি মেয়ের জন্য আর তার বাবার জন্য চা বসিয়ে দিচ্ছি। চাটা হয়ে গেলেই ছেঁকে নিয়ে ওদেরকে দিয়ে দেব। তো দেখো, এখানে আমার চা হচ্ছে আর এক পাশে আমার কলাই সিদ্ধটা হচ্ছে। কলাই সিদ্ধটা আমি মুসুরির ডাল দিয়েছি। মুসুরির ডাল মানে যে কালো ডালটা পাওয়া যায় সেইটাই। তো দেখো, এখানে সিদ্ধ হচ্ছে আর এদিকে আমার চাটা হচ্ছে। চাটা আমার ফুটে গেছে, এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। আর এখানে এই দেখো, আমার মেয়েটা বসে আছে, চায়ের জন্য অপেক্ষা করছে যে কখন মা চা দেবে। তাই ওকে আমি বললাম একটু হাই করে দাও। দেখো, চা বিস্কুট দিয়ে দিয়েছি, সে খেতেও শুরু করে দিয়েছে। আমাদের ভিডিওগুলো আজকে ক্যাপচার করা হয়নি, তাই সোজা নিয়ে চলে এলাম ঠাকুরের বাসন ধোয়া শুরু করা থেকে। আমি ঠাকুরের বাসনগুলো সকালেই ধুয়ে উবুর করে রেখে এসেছিলাম, আর আজকের ঘর মোছা ঝাড় দেওয়া সেগুলো আজকে ক্যাপচার করা হয়নি। সকালের কাজগুলো সেরকমভাবে আর ভিডিও করে নেওয়া হয়নি, কারণ একা হাতে সবগুলোই আমাকে সামলাতে হয়। একা হাতেই ভিডিও করা, একা হাতেই এডিটিং করা, সবগুলোই। তোমাদের দাদাভাই যখন থাকে সে কখনো কখনো একটু আধটু হয় আমার হেল্প করে দেয়, কিন্তু ও তো সারাদিন বাড়ি থাকে না, তাই আমাকে একা একাই ভিডিওগুলো নিতে হয়, একা একাই ভিডিওগুলো ক্লিপ করতে হয়। এখানে আমি জলের ট্যাঙ্কের পাশে ঠেকিয়ে দেখো জামা কাপড়গুলো মেলছি, সেগুলোই ভিডিও করে নিয়েছি। একা হাতে আর কতটুকুই বা সামলাবো, সব দিকে তো আর হয় না। তো দেখো, আমি এখানে ছাদ থেকে চলে এসেছি, এখানে মুড়ি নিয়েছি, সকালের জলখাবারটা এই দিয়েই সেরে নেব। তোমাদের দাদাভাই কাজের থেকেই বাজার গিয়েছিল, সেখান থেকেই অল্পতে কিছু মাছ পেয়েছিল, সেই মাছ নিয়ে এসেছে। এখানে দেখো আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধোয়া হয়ে গেলে হলুদ লবণ মাখিয়ে নেব। দেখো ধোয়া হয়ে গেছে, এখানে আমি হলুদ লবণটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা আমি টক বানাবো।
নুন হলুদটা মাখিয়ে রাখলে মাছটা ভাজতে বেশ সুবিধের হয়, বেশ ভেঙে যায় না, কড়াইয়ে লেগে যায় না। তো দেখো আমি এখানে কিছুক্ষণ রেখে দেব। আর ওই যে বললাম তোমাদের দাদাভাই কাজের থেকে ওই দিকেই বাজারে গিয়েছিল, তো কিছু বাজারের জিনিস বাড়ন্ত ছিল সেগুলো নিয়ে এসেছে। শেষের দিকে গিয়েছিল তো তাই অল্প অল্প করেই পেয়েছে, তাই অল্প করেই নিয়ে এসেছে। তো দেখো আমি এখানে প্রেশারে আলু বসিয়ে দিয়েছি, আলু আর মূলো কেটে বসিয়ে দিয়েছি, টক করব মাছগুলো দিয়ে। আর এখানে আমি মাছগুলো এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু তেতিয়ে নেব, তারপরে তেল দিয়ে দেব। তেল দিয়ে একটা একটা করে মাছগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নেব, কিন্তু আমি সবগুলো আজকে রান্না করব না। আজকে 3 পিস মতো রান্না করব আর 3 পিস মতো রেখে দেব, সেগুলো আবার কালকে রান্না করব। তো দেখো আমি এখানে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে। আমার এখানে 3 পিস মাছ ভাজা হয়ে গেছে, আর 3 পিস মতো আছে, সেগুলো আজকে ভেজে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সব তুলে নেব। দেখো এখানে আমি টকের মশলা, বেগুন, টমেটো মশলা দিয়ে কষাতে শুরু করে দিয়েছি। একটু কষিয়ে নিয়েই আলু দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আলুগুলো আগে দিইনি, আগে বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর এই দেখো এখানে আমার সব কিছু দিয়ে কষানোও হয়ে গেছে, এখানে জল দিয়ে দিলাম।
টকটা রান্না করতে করতেই তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, তাই আমি ওকে বললাম যে একটু আমার পিছনে ক্যামেরাটা ধরে দাও। তো এই দেখো আমার এখানে টক রেডি, মাছ দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে মাছের টক রেডি। আর এখানে ডাল করেছিলাম আর আলু সিদ্ধ করাচ্ছিলাম, সেগুলো তো দেখানো হয়নি, তাই আমি এখনই দেখিয়ে দিলাম। ওই যে বললাম একা হাতে সবগুলোই আমাকে সামলাতে হয়, তাই সবগুলোর আমি ভিডিও ক্লিপ নিতে পারি না। আর এখানে 3 পিস মাছ ভাজা রেখে দিয়েছি, সেগুলো আমি কাল রান্না করব। এখানে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর আমার রান্না করতে আজ 2টো বেজে গিয়েছিলো, তাই ওকে আগে খেতে দিয়েছি। এখানে ও মাছ দিয়ে ভাত খাচ্ছে, টক দিয়ে আলু সিদ্ধ দিয়ে, তা ও খেতে দেরি হচ্ছিলো বলে আমি মাখিয়ে খাইয়ে দিলাম। আর সামনে মোটু পাতলু দেখছে তবেই খাচ্ছে, মোটু পাতলু না ছাড়া সে ভাত খাবে না। ওর বাবা একটু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে, আমি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আমাদেরগুলো আজকে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর একদম সোজা বিকেলে চলে এসেছি। দেখো এখানে আমি ছাদে চলে এসেছি চুল আঁচড়াতে। ছাদে কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলে রাখা হয়েছে, সেগুলোরও ভিডিও আমার নেওয়া হয়নি। আর ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। গরমের সময় এই হাওয়াটা সবার প্রয়োজন, কিন্তু গরমের সময় এই হাওয়াটা কোথায় পাওয়া যাবে না। দেখো কি সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এখানে দিদি গাছে জল দিচ্ছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। চলো আমি এখানেই বিদায় নেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।